মায়াপুর কিভাবে যাবে, খরচ হবে কত, একাধিক তথ্য নিয়ে আজকের ভিডিও কিন্তু হতে চলেছে। আমাদের ট্রেন রয়েছে সাতটা বেজে তিপ্পান্ন, শিয়ালদা কৃষ্ণনগর লোকাল, সেই ট্রেনেই উঠবো। ঘড়ির কাঁটা এই মুহূর্তে সাতটা বেজে চুয়াল্লিশ। চলো ভেতরে প্রবেশ করা যাক। আর আজকের ওয়েদারটা একদম ফগি। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, সাতটা বেজে তিপ্পান্ন। আর আমাদের ট্রেন দিয়েছে three one eight one nine Krishnanagar local galloping, সাতটা বেজে তিপ্পান্ন, ছ নম্বর।
কৃষ্ণনগরের লোকালে করে কিংবা লালগোলা প্যাসেঞ্জারে করে চলে আসতে হবে কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকে কিন্তু তোমরা অটো কিন্তু পেয়ে যাবে, আর অটোতে যাওয়াটাই বেস্ট হবে টুকটুকের ছাড়া। পাশে যে ট্রেন লাইনটা তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণনগর টু আমঘাটা আর কি, কাজ কিন্তু শুরু হয়েছিল রেল লাইনের আর কি ট্রেন চলাচলের জন্য, কিন্তু আবারও কিন্তু বন্ধ হয়ে গেছে কৃষ্ণনগর টু আমঘাটা স্টেশনের কাজ আর কি, রেল স্টেশনের কাজ আর কি। এই যদি মনে করো এই রেল চলাচলটা যদি চালু হয় তাহলে কিন্তু মায়াপুর যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু সুবিধা হবে। দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আবার কিন্তু কাজ কিন্তু এখন আপাতত কিন্তু বন্ধ রয়েছে। আর রাস্তার ধারে মনোরম পরিবেশটা কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। তোমরাও জানিও যে তোমাদের কেমন লাগছে, অবশ্যই অবশ্যই জানিও। দেখো এই রেল চলাচল কৃষ্ণনগর টু আমঘাটা পর্যন্ত যদি রেল চলাচল যদি চালু হয় আর কি, তাহলে কিন্তু এই যে মায়াপুরে যে সমস্ত দর্শনার্থীরা আসে তাদের আসার কিন্তু খুবই কিন্তু সুবিধা হবে।
এখন কিন্তু গাইজ এই আমঘাটাতে কিন্তু ঢুকছি, আর সামনে কিন্তু হচ্ছে আমঘাটা স্টেশন আর কি। আর খানিকটা গেলেই কিন্তু মায়াপুর ঘাট আর কি, এই নদী পার হলেই কিন্তু মায়াপুর। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোজা কিন্তু গঙ্গা আর কি। আর এখানে করে লঞ্চে করে পার হলেই কিন্তু শ্রীধাম হচ্ছে মায়াপুর, তোমাদেরকে দর্শন করাবো। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর কে কোথা থেকে গাইজ ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই জানিও। আর এই যে দেখতে পাচ্ছ গাইজ স্বরূপ স্বরূপগঞ্জ হুলোর ঘাট, বাবা কাঁচা মেটে আম মাখা পেয়ারা মাখা এদিকে পাওয়া যাচ্ছে। আর এদিকে কিন্তু ছোট ছোট কিন্তু পুতুল কিন্তু পাওয়া যাচ্ছে, যে শ্রীকৃষ্ণ গোপাল লোকনাথ কিন্তু আহ রয়েছে এদিকে। আর এই লঞ্চে করে কিন্তু পার হবো। আর এদিকে কিন্তু লঞ্চে করে তোমাদের পার হতে গেলে কিন্তু জোন প্রতি কিন্তু তিন টাকা কিন্তু তোমাদের দিতে হবে। স্বরূপগঞ্জ ঘাট, স্বরূপগঞ্জ বা না সরি হুলোর ঘাট আর কি। ওপারে কিন্তু মায়াপুর। আর এখান থেকে কিন্তু পরিবেশটা দেখো গাইজ, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর দেখো। এটা কিন্তু গঙ্গা, আর যদিও কিন্তু গঙ্গার জলটা কালো আর কি। আর ওদিক ওদিক থেকে কিন্তু লঞ্চটা কিন্তু আসলো, খুব টাইমে কিন্তু এসেছি। দেখো লঞ্চ থেকে কিন্তু সবাই নেমে আসছে। দেখো লঞ্চের উপরে কিন্তু উঠে পড়েছি, আর অসম্ভব সুন্দর লাগছে দেখো পরিবেশটা গাইজ দেখো। আর আমরা কিন্তু যাব ওপারে আর কি। আর যারা নবদ্বীপ যাবে, নবদ্বীপ যাওয়ার জন্য এই এই পার থেকে ওপারে যেতে হবে। আর ওখান থেকে কিন্তু নবদ্বীপে যাওয়ার কিন্তু লঞ্চ কিন্তু যায় আর কি। ওই লঞ্চগুলো কিন্তু সোজা ওই সাইড দিয়ে নবদ্বীপ চলে যায়। দেখো কি হয়ে গেছে। আর আমরা কিন্তু যাবো ওপারে, তোমাদের তো আগেই বলেছি। দেখতে পাচ্ছ এই সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই ঘাটটা, ওই জায়গাটা কিন্তু যাবো। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই জায়গাটায় কিন্তু যাবো। আর লঞ্চে করে পার হলেই কিন্তু শ্রীধাম মায়াপুরে কিন্তু আমরা পৌঁছে যাব। আর এদিকে দেখো সূর্যটা কিন্তু চরম লাগছে, অসাধারণ কিন্তু লাগছে। আর সূর্যের আলোটা কিন্তু গঙ্গায় পড়েছে। আর সামনে কিন্তু সেই গঙ্গা যমুনা যা বলে না যে মিলনস্থল, সামনে কিন্তু ওখানে মিলনস্থল কিন্তু রয়েছে। ওই জায়গাটা কিন্তু খুব সুন্দর আর কি।
মিনিট খানিকের মধ্যেই কিন্তু পৌঁছে গেলাম এই মায়াপুর ধামে আর কি। দেখতে পাচ্ছ মায়াপুরে কিন্তু পৌঁছাতে চলেছি। হ্যাঁ, মায়াপুর মেন যে মন্দির আছে ওই মন্দিরটা কিন্তু এই ঘাট থেকে কিন্তু এক কিলোমিটার আর কি। তো দেখো, তো গাইজ মায়াপুরে কিন্তু চলে এসেছি। আর এখান থেকে মায়াপুর ইস্কনের কিন্তু ডিস্টেন্স ওয়ান কিলোমিটার। এদিকে দেখতে পাচ্ছ মন্দির রয়েছে, শ্রী জগন্নাথ মন্দির। আর এখানে কিন্তু প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় কিন্তু হরিনাম সংকীর্তন কিন্তু এখানে হয়।
চারটি দিক থেকে নবদ্বীপ বিখ্যাত। তার মধ্যে প্রথম হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে এই নবদ্বীপ। নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। এখানেই ছিল একসময় বাংলার রাজধানী। আর নবদ্বীপে আরো একটা জিনিস আছে, লাল দই বা ক্ষীর দই, এটাও কিন্তু এখানকার বিখ্যাত খাবার। অনেকেই মায়াপুর ঘুরে চলে যান, কিন্তু নদিয়াকে গোটা বিশ্ব চেনে নিমাইয়ের জন্মস্থান হিসাবে। আবার মহাপ্রভুর জন্মের আগেই নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। শিক্ষা, বিদ্যাচর্চা, সংস্কৃত এবং শাস্ত্র চর্চার এক পীঠস্থান ছিল এই নবদ্বীপ।
বারোশো দুই সালে সেন রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খিলজি নবদ্বীপ জয় করেন। এরকম একটা বিপর্যয়ের সময় যখন হিন্দু ধর্মের অবস্থা শোচনীয় হতে থাকে, তখনই আবির্ভাব ঘটল যুগাবতার গৌরাঙ্গ মহাপ্রভুর। নবদ্বীপে ফিরে এলো এক নবজাগরণ। শিক্ষা, সংস্কৃতি এবং শাস্ত্র চর্চায় এক উন্নতির শিখরে উঠতে থাকলো। মহাপ্রভুর সন্ন্যাস পূর্ব নানান কাহিনী।
গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস গিয়েছিলেন, শচী বিষ্ণু বিষ্ণুপ্রিয়া দেবী গৃহ ত্যাগ করে চলে যাচ্ছে।
আচ্ছা,
তখন শচীমাতা দেবী তার হাত তুলে বলছে, প্রভু তোমার জন্য আমার জন্য আসেনি, প্রভু জগতের জন্য এসে, জগৎকে শিক্ষা দিতে এসে, প্রভু তোমার রেখে গেছে, প্রভুর চরণ সেবা করো আর আমায় সেবা করো।
জগতের জন্য এসছেন।
তখন এটা বিষ্ণুপ্রিয়া দেবী ভাতুষপুত্র, মানে বিষ্ণুপ্রিয়া দেবী ভাইয়ের যে বংশধর আছেন, কাকা তো খুড়তো বাড়ি, সেই এই ঘরটায় তখন শাশুড়ি আর বৌমা মিলে থাকতেন এখানটায়।
আচ্ছা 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 আচ্ছা।
বিষ্ণুপ্রিয়া এই বাড়ির মেয়ে,
ও আর বিষ্ণুপ্রিয়া এই বাড়ি।
এই বাড়ির বাবার বাড়ি হয় এটা, বুঝতে পারলেন কথা কি বললাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন বিষ্ণুপ্রিয়া দেবী শাশুড়ি সেবা করছেন। আর ওই সারা পৃথিবীতে একটা মন্দির ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ রাখা আছে, সেই চরণটা মহাপ্রভু কৃষ্ণকে ছিয়ানব্বই মন্দির।
যাচ্ছে না কি?
বাক্সের মধ্যে এটা গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চরণ স্পর্শ করিয়ে শ্রীবাস পণ্ডিতের মরা ছেলেকে বাঁচিয়ে কথা বুলিয়েছিল, এই সেই চরণ। আর ওই যে সেই মরা ছেলের ছবিও দেওয়ালে কাচের মধ্যে, আগেকার দিনে মাটির ওই। আর এই চরণে এখন নিত্য ভোগ হয়, সেই ভোগেরই প্রসাদ আছে, বাড়ির জন্য নিতে পারেন। এখানে কুড়ি টাকায় পাবেন, কুড়ি টাকায় পাবেন শুকনো মিঠাই।
হ্যাঁ।
এই মহাপ্রভুর চরণে তুলসী ফুল প্রসাদ, এটা বাড়িতে নিয়ে সকলকে দিতে পারবে, এক মাস দু মাস থাকবে শুকনো মিঠাই।
সামনে আসুন সবাই, চরণামৃত নিন। এখানে এদিকে হচ্ছে রাসমঞ্চ, রাসলীলা হচ্ছে, এক এক কৃষ্ণ এক এক গোপী, এরা রাস করছে। আর উপরে দশ অবতার, মহাপ্রভু যে অবতার হয়েছেন সে দশ অবতার।
আচ্ছা আচ্ছা।
Lord Krishna appeared as Gauranga Mahaprabhu with mood of Radharani to teach devotion to all.